নমস্কার যত ছৌ প্রেমী দর্শক মণ্ডলী ও গুরুজনেরা, আপনাদের সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি ওস্তাদ দীপক সিং সর্দারের মাঘ মাসের কবে কোথায় নাচ আছে বায়না লিস্ট। তো কোন কোন ডেটে নাচ আছে, কোথায় কোথায় নাচ আছে, কোন কোন ডেটে খালি আছে, সমস্ত এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই মনে করে ক্ষমা করবেন, এটুকু আশা রেখে ভিডিও শুরু করছি। ওস্তাদ দীপক সিং সর্দারের মাঘের একদিনে নাচ রয়েছে বেলাম, কোটশিলা থানা, দিনের বেলা, এবং মাঘের দুদিনে রয়েছে শ্মশানডি বলরামপুর দিনে, এবং রাত্রে রয়েছে মাঘের দুদিনে রাত্রে রয়েছে পড়ুয়া ঝালদা থানা, এবং মাঘের তিন দিনে নাচ রয়েছে সিন্ধুকোপা সরাইকেলা রাতে, এবং মাঘের 4 দিনে ওস্তাদ দীপক সিং সর্দারের নাচ রয়েছে বান্দোয়ান দিনের বেলা, এবং মাঘের 5 দিনে রয়েছে কাটাগাড়া বান্দোয়ান রাতে, এবং মাঘের 6 দিনে রয়েছে দুয়ারডি পটমদা ঝাড়খণ্ড পড়ছে রাতে, এবং 6 দিনলে মাঘের 6 তারিখলে 12 তারিখ পর্যন্ত খালি আছে। আপনারা যদি কেউ বুকিং করার ইচ্ছুক তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। মাঘের 7 দিনলে 12 দিন তক খালি আছে। মাঘের 13 দিনে রয়েছে মতেনাম ঘাটশিলা থানা রাতে, আবার 14 দিনে খালি আছে। 15 দিনে রয়েছে লোহাডুংরি পটমদা, এটা ঝাড়খণ্ড রাতে, আবার 16 দিনে খালি। 17 দিনে সারগা বান্দোয়ান দিনে, 18 দিনে 18, 19 দুদিন খালি রয়েছে। 20 দিনে আছে গোবিন্দপুর, 21 দিনে আছে ধবনী বড়াম, 22 দিনে আড়সা দিনের বেলায়, এবং রাতে রয়েছে আগইডাংরা রাতের বেলায়। 23 দিনে গুড়াডাং বরাবাজার পড়ছে, গুড়াডাং দিনের বেলায়।
24শে মাঘ সরকারডি মানবাজার দিনে এবং রাতে আছে পদনাড়া পুরুলিয়া রাতে। 25, 26 দুদিন খালি রয়েছে। 27 দিনে আছে বাঁকাডি বরাবাজার রাতে। 28, 29 দুদিন খালি রয়েছে। 30 দিনে রয়েছে চুইটাবরু পটমদা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। ছৌ নাচের নিত্য নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।